নামের নিচে লেখা আলোচ্য বিষয় শিরিক ও বেদাতের ভয়াবহতা। শিরকুন শব্দের অর্থ হলো অংশ, ইশরাক শব্দের অর্থ হলো অংশীদার করা, অংশীদার বানানো। সবচেয়ে বড় জুলুম হলো শিরিক করা। সূরা লোকমানের ১৩ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ। স্মরণ করুন ওই সময়কে যখন লোকমান তার সন্তানকে বললেন, সন্তান তুমি আল্লাহর সাথে শিরিক করো না, নিশ্চয়ই শিরিক বড় জুলুম, মহা জুলুম। তাহলে বলেন তো সবচেয়ে মহা জুলুম এটার নাম কি? মুসনাদে আহমদের হাদিস ২২,০৭৫ নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ. وَقَالَ رَسُولُ اللَّهِ صَلَّى اللَّهُ عَلَيْهِ وَسَلَّمَ لَا تُشْرِكْ بِاللَّهِ شَيْئًا وَإِن قُتِلْتَ وَحُرِّقْتَ. وقال عليه الصلاة والسلام من أحدث في أمرنا هذا ما ليس فيه فهو رد، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني أعوذ بك من شر لساني ومن شر سمعي ومن شر بصري ومن شر مني. দারুত তাকওয়া খন্দকার মডেল মাদ্রাসা চান্দইর গড়পাড়া মানিকগঞ্জের উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি থাকার কথা ছিল হাকিমুন নফস পীরে কামেল মুফতি শাহ মোহাম্মদ সাঈদ নূর দামাত বরকাতুহুমুল আলিয়া হজরতের পরিবর্তে মানিকগঞ্জের স্বনামধন্য আলেমে দ্বীন হজরত মাওলানা মুফতি আহসান হাবিব সাহেব সভাপতির আসন অলঙ্কৃত করেছেন। প্রধান অতিথি মুহিউস সুন্নাহ হজরত মাওলানা শাহ আবরারুল হক হারদুই রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য খলিফা অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী পীর সাহেব দেওনা গাজীপুর। গুরুত্বপূর্ণ আলোচনা করবেন জননেতা মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি দামাত বরকাতুহুম, মহাসচিব জমিয়তে উলামা ইসলাম। গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন হজরত মাওলানা মুফতি আব্দুল বাতেন কাসিমি দামাত বরকাতুহুম, শেখুল হাদিস জামিয়া আরাবিয়া খাদেমুল ইসলাম মিরপুর ঢাকা। আলোচনা পেশ করবেন মাওলানা মুফতি হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি, সিনিয়র মুহাদ্দিস জামিয়া মাদানিয়া বারিধারা ঢাকা। গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন আমার পরপরই আসার কথা হযরত মাওলানা মুফতি মাহমুদুল হাসান গুনবী, প্রতিষ্ঠাতা পরিচালক মাদ্রাসাতু দাওয়াতিল ইসলাম ঢাকা। গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন উসামা ভাই আলোচনা করছেন, আচ্ছা, গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন হযরত মাওলানা মুফতি আলী হাসান উসামা দামাত বরকাতুহুমুল আলিয়া, প্রতিষ্ঠাতা পরিচালক মারকাজুল ইমাম আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসা রাজবাড়ী। উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। আমার নামের নিচে লেখা আলোচ্য বিষয় শিরিক ও বেদাতের ভয়াবহতা। শিরকুন শব্দের অর্থ হলো অংশ, ইশরাক শব্দের অর্থ হলো অংশীদার করা, অংশীদার বানানো। সবচেয়ে বড় জুলুম হলো শিরিক করা। সূরা লোকমানের ১৩ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ। স্মরণ করুন ওই সময়কে যখন লোকমান তার সন্তানকে বললেন, সন্তান তুমি আল্লাহর সাথে শিরিক করো না, নিশ্চয়ই শিরিক বড় জুলুম, মহা জুলুম। তাহলে বলেন তো সবচেয়ে মহা জুলুম এটার নাম কি? মুসনাদে আহমদের হাদিস 22075 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তুশরিক বিল্লাহি শাইআ। মুআজ, তুমি আল্লাহর সাথে শিরিক করো না। ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা, যদিও তোমাকে হত্যা করা হয়, যদিও তোমাকে পুড়িয়ে দেওয়া হয়, এরপরও তুমি আল্লাহর সাথে শিরিক করো না। সহিহ বুখারীর বর্ণনা 6861 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, সবচেয়ে বড় পাপ কোনটি? নবীজি জবাব দিলেন, আন তাদউয়া লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা। আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, এই আল্লাহর সাথে অন্য কাউকে ডাকা, আহ্বান করা, এটা সবচেয়ে বড় পাপ, এটা শিরিক। এটা সবচেয়ে বড় পাপ, এটা কি? শিরিক। এই হলো আপনার শিরিক। শিরিকের সবচেয়ে ভয়াবহতা একটা দিক হলো এই, যারা শিরিক করে আর এই আকীদা নিয়ে মারা যাবে তাদের জন্য জান্নাত হারাম। সূরা মাইদা আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে তার জন্য আল্লাহ তাআলা জান্নাত হারাম করে দেন, তার ঠিকানা হলো জাহান্নাম। বলি নাউজুবিল্লাহ। শিরিক যারা করে তারা নবীর সুপারিশ পাবে না। তিরমিজির বর্ণনা, এক ফেরেশতা নবীজির কাছে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতানি আতিম মির রাব্বি। নবীজি বলেন, আমার কাছে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা আসছে। আসার পর ফাখাইয়ারানি বাইনা আন ইউদখিলা নিসফা উম্মতি আল জান্নাহ ওয়া বাইনা আশ-শাফাআ। একজন ফেরেশতা আমার কাছে আসলেন, আসার পর আমাকে দুটি বিষয়ের যে কোনো একটি গ্রহণ করার ইচ্ছাধিকার দিলেন, স্বাধীনতা দিলেন। বিষয় কয়টি? কিন্তু নবী গ্রহণ করতে পারবেন কয়টি?
এক নাম্বার, বাইনা আইয়ুদখিলা নিসফা উম্মতি আল জান্নাহ, আমি চাইলে আমার অর্ধেক উম্মত জান্নাতে নিতে পারবো, এই ব্যাপারটা আল্লাহ আমাকে ইচ্ছাধিকার দিয়েছেন। ওয়া বাইনা শাফাআ, অথবা চাইলে আমি সুপারিশ করতে পারবো, হয়তো অর্ধেক উম্মত জান্নাতে নিতে পারবো অথবা আমি সুপারিশ করতে পারবো, দুটোটা পারবো না যে অর্ধেক জান্নাতে নিব আবার সুপারিশ করবো, এটা হবে না। হাবিব, দুইটার যে কোনো একটা আপনি গ্রহণ করেন, কোনটা নেবেন? فقال رسول الله صلى الله عليه وسلم اخترت الشفاعة। নবী বলেন, আমি সুপারিশের বিষয়টাই গ্রহণ করে নিলাম, আমি সুপারিশ করব, এটা গ্রহণ করে নিলাম। ওয়াহিয়া লিমান লা ইউশরিকু বিল্লাহি শাইআ। নবী বলেন, আমার সুপারিশ শুধু তার জন্য হবে যে আল্লাহর সাথে শিরিক করে না। কি বললেন? আমার সুপারিশ তার জন্য হবে যে আল্লাহর সাথে শিরিক করে না। সহিহ বুখারীর 1237 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, জিবরিল আমিন আমার কাছে আসছে, আসার পর আমাকে বললেন, বাশশির উম্মাতাকা আন্নাহু মান মাতা মিন উম্মাতিকা লা ইউশরিকু বিল্লাহি শাইআ দাখালাল জান্নাহ। নবী, আপনি আপনার উম্মতকে সুসংবাদ দেন, আপনার কোন উম্মত যদি শিরিক করা ছাড়া মারা যায়, তাকে সুসংবাদ দেন সে জান্নাতে প্রবেশ করবে। শিরিকের বিপরীতে সরিষার দানা পরিমাণ ঈমান যদি কারো কলবে থাকে, সে যদি বিভিন্ন অপরাধের কারণে জাহান্নামে সাজা ভোগ করাও লাগে, কিন্তু ওই পিওর খাঁটি ঈমানের কারণে একদিন সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ বুখারীর 44 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم يخرج من النار من قال لا إله إلا الله وفي قلبه وزن شعيرة من خير وفي قلبه وزن برة من خير وفي قلبه وزن ذرة من خير। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কারো অন্তরে যদি গম পরিমাণ, কারো অন্তরে যদি যব পরিমাণ, কারো অন্তরে যদি যাররা পরিমাণ, সরিষার দানা পরিমাণ ঈমান থাকে, সে একদিন জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে প্রবেশ করবে।
এই গেল আপনার শিরিকের আলোচনা। এবার আমার সাথে একটু বলেন, আমাদের দেশে বলেন কিছু বাড়াবাড়ি আছে কবর কেন্দ্রিক, মাজার কেন্দ্রিক, যেই বাড়াবাড়ি মানুষকে শিরিক পর্যন্ত পৌঁছায় দেয়। তাহলে আমাদের দেশে কিছু বাড়াবাড়ি কবর কেন্দ্রিক, মাজার কেন্দ্রিক, এই বাড়াবাড়িগুলো মানুষকে কি পর্যন্ত পৌঁছায় দেয়? শিরিক পর্যন্ত পৌঁছায় দেয়। বাড়াবাড়ি ইসলাম সমর্থন করে না। আবু দাউদের বর্ণনা 4608 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم হালাকাল মুতানাত্তিউনা হালাকাল মুতানাত্তিউনা হালাকাল মুতানাত্তিউন। তিনবার বললেন নবীজি। সীমালঙ্ঘন।